রাজনৈতিক হয়রানিমূলক মামলা ও সাইবার সিকিউরিটি আইনে করা মামলা প্রত্যাহার করা হবে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, দেশের পঁচিশটি জেলায় প্রায় আড়াই হাজার রাজনৈতিক হয়রানিমূলক বা গায়েবী মামলা চিহ্নিত করা হয়েছে। এসব মামলায় লাখ লাখ মানুষ আসামি। মঙ্গলবার বিকেলে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, আগামী সাত দিন থেকে ফেব্রুয়ারির মধ্যে এসব মামলা প্রত্যাহার করা হচ্ছে। আইন উপদেষ্টা বলেন, গায়েবী মামলা চিহ্নিত করতে আমরা চারটি ভাগে ভাগ করেছি। মামলাগুলো পুলিশ করেছি কিনা সেটা আমলে নেওয়া হয়েছে। দ্বিতীয়ত, এসব মামলার বেশিরভাগের প্রবণতা ছিল বিস্ফোরক আইনে মামলা, অস্ত্র আইনে মামলা, পুলিশের উপর হামলার মামলা। তৃতীয় প্রবণতা হল, এসব মামলায় অনেক আসামি থাকে, অর্থাৎ অজ্ঞাতনামা আসামি থাকে। সবশেষ যে প্রবণতাকে আমলে নেওয়া হয়েছে, বিরোধী দলীয়দের কোনো বড় সমাবেশের আগে পরে এবং গত তিন ভুয়া নির্বাচনের আগে পরে করা মামলা। এসব প্রবণতাকে আমলে নিয়ে আমরা দুই হাজার পাঁচশত মামলা চিহ্নিত করেছি। এখন থেকে বিচারক নিযোগ হবে দক্ষতার ভিত্তিতে এবং দল নিরপেক্ষতার ভিত্তিতে বলে জানিয়েছেন উপদেষ্টা। তিনি বলেন, বিচারক নিযোগের জন্য সুপ্রিম কোর্টের বিচারক নিযোগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ গেজেট নোটিফিকেশন হয়েছে। সূত্র কালের কণ্ঠ।